আমাদের মাদ্রাসার সম্পাদক মাননীয় জাকির হোসেন সাহেবরে একটা গামছা দিয়া বরণ করবা আমরা মাদ্রাসার বড় মেসাব মাওলানা শামসুন্নুর সাহেব। আজকের এই মাহফিলের প্রধান অতিথি শাহ সুফি, নাম আমরা ধরি না, আমরা সারা আশাই মেসাব বড় মেসাব হয়, প্রয়োজনে আমি নাম ধরিয়া হযরত আল্লামা মুবশির আলী নিজামী সাহেব মাদ্দাজিল্লুহু আলিয়ারে একটা চাদর দিয়ে বরণ করবা আমাদের মাদ্রাসার সভাপতি সৈয়দ রফিকুল ইসলাম সাহেব। আজকের এই মাহফিলের দাওয়াতি মেহমান হযরত মাওলানা আলী আহমদ সাহেব একটা গামছা দিয়ে বরণ করবা আমাদের মাদ্রাসার হাফিজ সাহেব, বড় হাফিজ সাহেব হাফিজ মনিরুদ্দিন সাহেব। অত্র এলাকার সমাজসেবী, আমাদের মাদ্রাসার প্রতি বেশি লক্ষ্য, যার কারণে বিশেষ করিয়া আমরা সম্মান জানাই মাননীয় জাকির হোসেন, মাননীয় ইয়াহিয়া ডক্টর সাহেব একটা গামছা দিয়ে বরণ করবা মাদ্রাসার কারি রুয়েল আহমদ সাহেব। ওরিয়েন্টাল কলেজের প্রিন্সিপাল মাননীয় নুরুল হক সাহেব একটা গামছা দিয়ে বরণ করবা আমাদের এই মাদ্রাসার হাফিজ সুফান আহমদ সাহেব। মুহতারাম হাজিরিন কেরাম, এখন বরণ করা শেষ হয়ে গেছে। আমরা ছাত্রের মাথায় পাগড়ি দেবো, হইব দস্তারবন্দি হইব। সাতজন মোহাম্মদ তানভীর আহমদ, পিতা আব্দুল হাসিব, তার বাড়ি হইল দক্ষিণ করিমগঞ্জ উত্তর কেউটি, জাগির বাড়ি হইল গিয়া আইনুদ্দিন। তার গার্জিয়ান বিশেষ কারণে আসতে পারছেন না, যার কারণে তার জাগির বাড়ি গার্জিয়ান আইনুদ্দিন স্যার তাই উপস্থিত হয়েছেন। প্রত্যেক গার্জিয়ান আমরা উপস্থিত করছি এরকম হয়। দুই নম্বর জামাল আহমদ, পিতা মৃত আব্দুর রউফ, গ্রাম তিলাইয়া, সাদারাশি। ছাত্র যারা আপনারা সারা সামনে উপস্থিত। তিন নম্বর হোসাইন আহমদ, পিতা মইনুল হক, গ্রাম পাটাখাউরি, গ্রাম পাটাখাউরি।
চার নম্বর তান জাকির বাড়ি লাগিয়ে হাজির হইছেন মুস্তফা উদ্দিন। চার নম্বর খালেদ আহমদ, পিতা হোসেন মিয়া, গ্রাম উমাপতি, তান জাকির বাড়ি জেন আইছেন তাজউদ্দিন, আর তান জাকির বাড়ি তাজউদ্দিন বাবাও আইয়া উপস্থিত হইছেন। পাঁচ নম্বর জিয়াদুদ্দিন, পিতা পিতা আব্দুস সুবাহান, গ্রাম পশ্চিম পদ্মবিল, উত্তর ত্রিপুরা, জাকির বাড়ি জৈন আছেন মুক্তাউদ্দিন, তান ভাই জামাল উদ্দিন আইছেন। ছয় নম্বর শাহনওয়াজ হুসাইন, পিতা আব্দুল সত্তার, গ্রাম খাবল, তান জাকির বাড়ি হাফিজ তাজউদ্দিন বাবা উপস্থিত হয়েছেন। সাত নম্বর তাহের আহমদ, পিতা মানিক উদ্দিন, গ্রাম যুবরাজনগর, তান জাকির বাড়ি এলাকা জলিল উদ্দিন, মানে আমরা এলাকার জলাইমিয়া হইসারা চিনি, মুরব্বী সাহেব আইসন, তান ভাই তান চাচা উপস্থিত হয়েছেন সাহাবুদ্দিন। প্রথমে আমরা এক নম্বর থেকে আরম্ভ করবো। আমরা মাদ্রাসা সব থেকে ছোট দেখার বেলায় কিন্তু তাই সবর আগে মানে কোরআন শরীফ মুখস্থ করছেন, সবক ফুরাইছেন। মোহাম্মদ তানভীর আহমদ রে প্রথম পর্যায়ে পাগড়ি সৈয়দ সাহেব কেবলা তুলিয়া দিবা প্রধান অতিথি সাহেবের হাত। তানভীর আহমদ রে প্রথমে মাথায় পাগড়ি দেব। নারায় তাকবীর, নারায় রিসালাত, নারায় রিসালাত। দুই নম্বর জামাল আহমদ, জামাল আহমদ, গ্রাম তিলাইয়া।
মানুষে দেখো সাইতে থাকি চেয়ার বকুয়া চেয়ার বকুয়া মুরব্বী আগে দিয়ে হরিয়া বকুয়া দেখবা আগে দিয়ে
তিন নম্বর হুসাইন আহমদ।
তারও আছে।
ছোট অফিসারও যাই না, সাধ্য হাত তুলে দরকার মানে সাবার হাত থাকে। চার নম্বর খালেদ আহমদ,
পরে দি তারা সামনে বইও না, খাড়া ধরিয়ে খাড়া ধরি তুমি তার আগে তুলছো না, পরে দি খাড়া ধরো, তারা রে আগে দাও, যারা রয়েছে আগে তুলে বলা হে খাড়া ধরো। বাজুবাই হরিও বাজুবাই হরিও মানুষ দেখো বাজুবাই হরো আর বাজুবাই হরো নিচের ফাঁকি
পাঁচ নম্বর জিয়াদুদ্দিন,
হ্যাঁ
ছয় নম্বর শাহনওয়াজ। ছাত্র ছাত্র অভিনন্দন তারা দেওয়া পাগড়িগুলা দেওয়ার মাদ্রাসার কমিটির পক্ষ থেকে, আর সাতজন ছাত্রের সাতটা অভিনন্দন পত্র এগুলাও দেওয়ার কমিটির পক্ষ থেকে। তারা পড়া শেষ করছে বলছে। লাস্টে পড়িয়া সংখ্যা। সাত নম্বর তাহের আহমদ ত্রিপুরা।
সুন্দর করে আগে ওদার দিয়ে হরিও, তুমি আর ওদার দিয়ে হরো না। হ্যাঁ মানুষ দেখ বাবা সামনে দাও, তারা ওই বই না একবার তুমি করে দাও একবার। হ্যাঁ দাঁড়াও
মাশাআল্লাহ, পাগড়ি দেওয়া শেষ হয়ে গেছে। এখন যে যে ছাত্র তান তানোর গার্জিয়ান যারা আছেন তোরা আপনারা সামনে আই যাচ্ছে।
গার্জেন যারা আছে তারা করে দিয়ে হরো
আব্দুল হাসিব, আব্দুর রউফ সাহেব, পিতা ময়নুল হক সাহেব, হুসেন মিয়া, আব্দুল সুবহান, আব্দুল সত্তার, মানিকুদ্দিন, আপনারা তোরা সামনে আই।
তোরা হরো না,
তানভীর আহমদর গার্জিয়ান যাইতে পারছেন না, আইনুদ্দিন খাদিম সাহেব জাগির বাড়ির তানোর একটা গামছা দিয়ে আমরা কমিটির পক্ষ থেকে বরণ করা, একটা গামছা আমরা রাজু বাড়ি দেখব।
সব করে দিয়ে যাও না।
সামনে
এই নাম কয় সামনে।
হুম তান বাড়িতে রইয়া পড়াশোনা করছে। জামাল আহমদ যে ছাত্র তান গার্জেন আইসেন না, আমরা জানা মতো আইতে পারছেন না বিশেষ কারণে। তিন নম্বর হুসাইন আহমদর বাবা মইনুল হক সাহেব, মইনুল হক সাহেবরে আমরা কমিটির পক্ষ থেকে একটা গামছা মাল্যদান করব। খালেদ আহমদের বাবা হুসেন মিয়া, জিয়াদুদ্দিনের বাবা আইসেন না, ভাই জিয়াদুদ্দিনের ভাই আইসেন কামাল উদ্দিন, তানোর একটা গামছা দেব। শাহনওয়াজ তান বাবা আব্দুল সত্তার খাবল, তানোর একটা গামছা দেব। তাহের আহমদর চাচা আইসেন, বাবার পরিবর্তে সাদউদ্দিন সাহেব ত্রিপুরার বাড়ি। যে যে ছাত্র যে বাড়ি রইয়া খাইয়া পড়িছেন, জাকির বাড়ির যারা আছেন আইনুদ্দিন সাহেব তান বাড়ি রইয়া পড়িছেন তানভীর আহমদ, তানের একটা গামছা। ও ভাই জাকির বাড়ি
জাকির বাড়ি যারা আছেন তারা আসবে।
জামাল আহমদ জাকির বাড়ি নজরুল ইসলাম, গামছাটা রাখি দেবো না। জামাল আহমদ, জামাল আহমদ তোমার গামছা জাকির বাড়ির মধ্যে দিও একটা। তিন নম্বর হুসাইন আহমদর জাকির বাড়ি মুস্তফা উদ্দিন সাহেব আইছেন, গামছাটা আলাদা রাখি দিবা। জিয়াদুদ্দিনের জাকির বাড়ি মুক্তাবাই, শাহনওয়াজর জাকির বাড়ি হাফিজ তাজউদ্দিন, কমিটির পক্ষ থেকে একটা গামছা দেওয়া। তাহের আহমদর জাকির বাড়ি জলিল উদ্দিন মানে জলাইমিয়া, আমরা মুরব্বী সাহেব একটা বিপদে আছে, থোড়া আমরা আরো সামান্য রয়েছে সময়। ছাত্ররার পক্ষ থাকি উস্তাদ হলরে দেওয়া হয়েছে। ত্রিপুরার তাহের আহমদর বাবায় খুশি হইয়া পোয়া হাফিজ হইছে, সাতখান লঙ্গি উস্তাদ হলরে দিছন। আপনারা দেখাইলাই একখান লঙ্গি, সাতখান লঙ্গি উস্তাদ হলরে দিছন। হাফিজ সাহেব হাফিজের বড় হুজুর আপনারা দেখতে বাকিটা। আর ছাত্ররা খুশি হইয়া পাঞ্জাবির খবর দিছন, সব উস্তাদ হলরে ও প্যাকিং করা তারা পাঞ্জাবির খবর দিছন সাতজন উস্তাদ হলরে। জিয়াদুদ্দিন ত্রিপুরার ছাত্র তান ভাইয়ে দিছন সাতটা পাঞ্জাবির পিস, এগুন সাত ছাত্ররে দিছন, আমরা না সাতজন ছাত্ররে দেওয়া। খাবলর শাহনওয়াজ ছাত্রর বাবায় সাতজন ছাত্ররে কাপড় দেওয়া দিছেন, দান করছেন এবং তাই খুশি তান বাকি লগর ছাত্রেরাও দেওয়া হয়েছে। এক মোহতারাম হাজিরিন কেরাম, আমরা সর্বশেষ একটা রয়েছে অভিনন্দন। আমরা কমিটির পক্ষ থেকে সাতজন ছাত্রের বিদায় হিসাবে এরার অভিনন্দন, সাতটা অভিনন্দন দেওয়া, অভিনন্দন পত্র একটা পড়িয়া সংক্ষেপে শুনাইলি। আমরা মাদ্রাসার মাদ্রাসার আমরা ছাত্র মোহাম্মদ ইলুল ইলুল আহমদ ইলুল আহমদ একটা পড়িয়া সংক্ষেপে শুনাইলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুনাশাহ আলিয়া হাফিজিয়া মাদ্রাসা, পোস্ট অফিস ব্রাহ্মণ শাসন, জেলা করিমগঞ্জ, আসাম। দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালের হিফজ শাখার কৃতি ছাত্র সংবর্ধনা। প্রিয় হুসাইন আহমেদ, আসসালামু আলাইকুম। সভ্যতার আকাশে ক্রমশ অপসীয়মান বিবেকের সূর্য সমাজের দিগন্ত ছড়িয়ে দিয়ে যায় তোমাদের মতো সোনালী কিরণ। আগামীকাল তোমরাই নতুন প্রভাতের উদিত হবে রৌদ্রোজ্জ্বল দিনের প্রতিজ্ঞা নিয়ে। সততা ও শিষ্টাচারের মরিচা মরিচাকিয়ায় তোমরা হয়ে উঠবে কৃত সমাজের মরুতিয়ান। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে হিফজ শাখার কৃতিত্বের সঙ্গে পাশেই করা তোমার সাফল্য অর্জন এবং অধ্যবসায়ের স্বাক্ষর বহন করে। দেশ ও জাতির প্রত্যাশা ও আশীর্বাদের পথ তোমার ভবিষ্যৎ জ্ঞান ও নৈতিকতার আলোয় সমৃদ্ধ হোক। তোমার অর্জিত শিক্ষা, উত্তম চরিত্র, মূল্যবোধ অনুসরণীয় হোক পরবর্তীদের। তোমার জ্ঞানের কিরণ বিদ্যুৎকরণ অশান্তির কুহেলিকা। তোমার চারিত্রিক উত্তর্জিত হয়ে স্তিমিত সমাজে নিজ যোগ্যতা হয়ে উঠো মানব জাতির সম্পদ। পরম মহাহীন আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করি তোমার সাফল্যকে কওম ও মিল্লতের কল্যাণের মাধ্যম করুন। আমিন। আসসালামু আলাইকুম।
তারা রাত যার দিলা।
পাক্কা দেরি হয়ে গেছে, আপনাদের কিছু কষ্ট হয়েছে। আমরা সেক্রেটারি সাহেবের সংক্ষিপ্ত দুই তিন মিনিট ভাষণ থাকবে, এরপরে মেসাব সেক্রেটারি সাহেব আইয়ুব সেক্রেটারি সাহেব দুই তিন মিনিটের ভিতরে ভাষণ দিয়া শেষ করি আমরা প্রধান অতিথি মেসাবের আমরা বক্তব্য দিলে আপনারা বই যাক পাই।